নজর রাখবো পরবর্তী সংবাদে। tripura কে এবার করিডোর হিসেবে বাছা হচ্ছে, বিশেষ করে ইয়াবা ট্যাবলেট সহ বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য বলা যায় যে পাচার বাণিজ্যের জন্য tripura কে করিডোর বানানো হচ্ছে। তারই মধ্যে এবার যে bangladesh এবং tripura র যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত থেকে উদ্ধার হয়েছে ইয়াবা ট্যাবলেট, আন্তর্জাতিক বাজারে যার মূল্য 4.5 কোটি টাকা এবং বুধবারই এনসি নগর সীমান্তে এই মাদক উদ্ধার হয়েছে। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, এই বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার, যার আনুমানিক বাজার মূল্য 4.5 কোটি টাকা, এই পাচারের সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে, তাদেরকে আটক করা গেছে, এখনো পর্যন্ত আপডেট কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে ঘটনাটি ঘটেছে tripura র এনসি নগর যে বর্ডার আউটপোস্ট রয়েছে, bangladesh সীমান্ত বর্ডার আউটপোস্ট, সেই আউটপোস্টের কাছে এই ঘটনা ঘটেছে এবং এটা সিপাহীজলা জেলার অন্তর্গত। গতকাল যখন বিএসএফ এর অর্থাৎ সীমান্তরক্ষী বাহিনীর কর্মীরা যখন টহল দিচ্ছিলেন, একদম দিনের বেলা প্রকাশ্যে যখন আন্তর্জাতিক সীমান্তের কাছে তারা টহল দিচ্ছিলেন, সেই সময় দেখেন যে একজন লোক তিনি আসছেন সীমান্তে, আন্তর্জাতিক সীমানার কাছ দিয়ে তিনি যাচ্ছেন। তখন আন্তর্জাতিক সীমানা যেহেতু, অর্থাৎ তাকে সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ জানায় যে তাকে দাঁড়াতে বলে বিএসএফ এর কর্মীরা যারা বর্ডারে টহল দিচ্ছিলেন। সেই সময় দেখা যায় যে ও একটি ব্যাগ ফেলে, একটা বাস্কেট ছিল, সেই বাস্কেটটা ফেলে জঙ্গলের মধ্যে, ওখানে জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে লুকিয়ে পড়ে। তো সেই বাস্কেটটা খুলে দেখা যায় যে 21টা প্যাকেট রয়েছে, একটা ব্যাগের মধ্যে 21টা প্যাকেট রয়েছে, যে তাতে 43,800 ইয়াবা ট্যাবলেট রয়েছে, যার বাজার মূল্য যেটা আন্তর্জাতিক বাজারে বলা হচ্ছে যে 4 কোটি 50 লাখেরও বেশি। কিন্তু যে ব্যক্তি এই নিয়ে এসেছিল তাকে, তিনি সম্ভবত যেটা ভারতীয়, কারণ ভারতীয় সীমান্তে তিনি ছিলেন, অর্থাৎ তাকে ভারতীয় মনে করা হচ্ছে, যে কিন্তু তাকে ধরতে পারা যায়নি। তাকে ধরার জন্য চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি এমন ভাবে লুকিয়ে পড়েছেন যে তাকে আর বিএসএফ এর কর্মীরা কিন্তু তাকে পায়নি। তারপরে কিন্তু যে tripura র যে ওখানকার সংশ্লিষ্ট থানা, যে বর্ডার আউট থানা রয়েছে, তাদের বিষয়টা জানানো হয় এবং সেখানে বিএসএফ এর পক্ষ থেকে অভিযোগও করা হয়েছে। তো এখন ব্যাপার হচ্ছে যে এই এত পরিমাণ ইয়াবা ট্যাবলেট, সেটা সম্ভবত যে tripura তে এসছে, কিন্তু মায়ানমার bangladesh থেকে, কারণ এই মানে এখানে মায়ানমার থেকে bangladesh এ ঢোকে, bangladesh থেকে আবার কিন্তু এখানে tripura তে ঢুকেছে। এবং এটা কিন্তু নর্থ ইস্টের, দেখো নর্থ ইস্টের একটা বড় সমস্যা হচ্ছে ড্রাগ, কিন্তু ড্রাগ এখন ভয়ঙ্কর একটা, বিশেষ করে মায়ানমার সীমান্ত এবং bangladesh সীমান্ত, যেটা নর্থ ইস্ট বলবো না, শুধু আপনার তোমার পূর্বাঞ্চলের ক্ষেত্রেও তাই, মানে পূর্বাঞ্চলের রাজ্যগুলোর ক্ষেত্রে একই সমস্যা।
যে অন্যান্য পাচার যেমন হয় তেমনি ড্রাগেরও কিন্তু ব্যাপক রমরমা ব্যাপার, এবং বিশেষ করে মায়ানমার এবং নর্থ ইস্টের bangladesh বর্ডারও কিন্তু অত্যন্ত একটা মানে উদ্বেগজনক জায়গায় রয়েছে, যেহেতু মায়ানমার থেকে bangladesh হয়ে এখানে ড্রাগগুলো ঢুকছে। অর্থাৎ বুঝতে পারছো যে এইরকম কিন্তু বহুবার, যার জন্যই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এখানকার বিভিন্ন এনসিবি যে অফিসগুলো, এখানে বিভিন্ন স্টেটে যে এনসিবি অফিসগুলো রয়েছে, সেই এনসিবি অফিসগুলোতে কিন্তু লোকবল বাড়ানো হয়েছে যাতে এগুলোকে আটকানো যায়। কারণ কেন্দ্রীয় এই আগে যখন অমিত শাহ এখানে এসছিলেন, তিনি যখন গৌহাটিতে এসেছিলেন, তিনি কিন্তু বৈঠক করেছিলেন, তিনি এই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে, সমস্ত রাজ্য প্রশাসনের ডিজিদের, রাজ্য পুলিশের ডিজিদের সঙ্গে, রাজ্যের মুখ্য সচিবদের সঙ্গে বৈঠক করেছিলেন এবং সেই সঙ্গে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর অফিসার, অসম রাইফেল সবাই ছিল। সেখানে কিন্তু একটা জিনিস তিনি উদ্বেগ প্রকাশ করেছিলেন যে এই নর্থ ইস্টের ড্রাগের একটা সমস্যা যে একটা উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে পৌঁছেছে, যে মায়ানমার থেকে ঢুকছে, bangladesh থেকে ঢুকছে এবং ঢুকে সারা ভারতবর্ষ কিন্তু ছড়িয়ে যাচ্ছে। দেখো, এটা কিন্তু জানো যে কিছুদিন আগেই একটা মানে এরকম আসাম থেকে ড্রাগ পাচার হয়, কেরলে ধরা পড়েছে। অর্থাৎ সারা ভারতবর্ষ থেকে কিন্তু এই নর্থ ইস্টের রাজ্যগুলো থেকেই কিন্তু ড্রাগ যাচ্ছে, যেগুলো আসছে কিছুটা, বেশিরভাগটা আসছে মায়ানমার সীমান্ত থেকে, বাকিটা আসছে কিন্তু এই bangladesh হয়ে। অর্থাৎ এই চক্রটাকে বন্ধ করার জন্য, এই যাতে ড্রাগ মুক্ত ভারত তৈরি করা যায়, ড্রাগ মুক্ত উত্তর পূর্বাঞ্চল তৈরি করা যায়, তার জন্য জোর দিয়েছেন। এবং তারপরেই আমরা দেখেছি যে এনসিবির পদস্থ কর্তা ডিরেক্টর তিনি এখানে এসেছেন, মণিপুরের সঙ্গে বৈঠক, মণিপুরের প্রশাসনের সঙ্গে বৈঠক করেছেন, তিনি মিজোরামের প্রশাসনের সঙ্গে বৈঠক করেছেন এবং একের পর এক, এবং সেখানে তিনি নার্কোটিক্সের যারা অফিসার আছে, বিভিন্ন কেন্দ্রীয় সংস্থার যারা অফিসার আছে তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন। কারণ তবুও দেখা যাচ্ছে যে কিন্তু এই ড্রাগ ঢোকা কিন্তু বন্ধ করা যাচ্ছে না এবং সেটা দেখা, এই যে tripura সীমান্তে ঢুকেছে, ভাবতে পারো যে প্রায় 5 কোটি টাকার ড্রাগ এই যে ঢুকে যেত, তাহলে তো এগুলো ছড়িয়ে পড়তো। অর্থাৎ এটা খুব অত্যন্ত উদ্বেগ বাড়াচ্ছে যে প্রতিদিন কিন্তু এই রাজ্যের প্রতিটা এই উত্তর পূর্বাঞ্চলের প্রতিটা স্টেটে প্রতিদিন কিন্তু ড্রাগ ধরা পড়ছে এবং সেটা হয় কেন্দ্রীয় এজেন্সি ধরছে, নয় ওখানকার পুলিশ ধরছে। এবং তার মধ্যে অন্যতম হচ্ছে মণিপুর, মিজোরাম এবং সেই বর্ডার যেখানে মিজোরামে তো মায়ানমার থেকে ঢুকছে। অর্থাৎ এখানে কিন্তু উদ্বেগ বাড়াচ্ছে, কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না। এবং সেই কারণেই কিন্তু যে এখানে একটা নর্থ ইস্টে একটা ফুল ফেজ এনসিবির অফিসও করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্রীয় সরকার এবং সেই সঙ্গে তাদের অফিসার কর্মী বাড়ানোর পরিকল্পনা নিয়েছে এবং সেই সঙ্গে কোঅর্ডিনেশন করা যাতে সমস্ত পুলিশ এবং কেন্দ্রীয় এজেন্সিগুলোর মধ্যে, অসম রাইফেলস এর মধ্যে কোঅর্ডিনেশন হয়, সেটার উপরে গুরুত্ব দিচ্ছে। কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে কিন্তু একের পর এক মানে এই ড্রাগ চক্রটা কমার জায়গায় বেরিয়েই যাচ্ছে। যেদিন অমিত শাহ এসেছিলেন, জানো যে আসাম রাইফেল সেদিন কিন্তু 88 কোটি টাকার ড্রাগ ধরেছিল, অর্থাৎ খুব ব্রাউন সুগার ধরেছিল। অর্থাৎ এটা উদ্বেগ বাড়াচ্ছে প্রতিদিন এবং যেটা tripura সীমান্ত ধরা পড়েছে, যদিও এই যে ব্যক্তি কে সেটা কিন্তু এখনো জানা যায়নি, পুলিশ এটা পুলিশকে জানানো হয়েছে, ওখানকার যে কনসার্ন থানা আছে সেটা বিএসএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে এবং তাকে ধরারও চেষ্টা করা হচ্ছে। কারণ সম্ভবত bangladesh এ কোনো এজেন্ট একে মালটা দিয়েছে এবং সে ভারতে নিয়ে আসছিল, এটাই মনে হচ্ছে।
হুম, একেবারে
তাকে ধরলে এবং পুলিশ তাকে ধরার চেষ্টা করছে এবং তাকে ধরলে জানা যাবে যে কারা কারা এর সঙ্গে যুক্ত। শতাব্দী।
ঠিক তাই, ধন্যবাদ। অর্থাৎ বিএসএফ এর পক্ষ থেকে এক প্রেস বিবৃতিতে বলে দেওয়া হয়েছে যে আন্তর্জাতিক সীমানায় যখন বিএসএফ এর কর্মীরা পাহারা দিচ্ছেন তখন তারা একজন সন্দেহজনক ব্যক্তিকে দেখতে পান এবং বিএসএফ এর কর্মীরা তাকে দাঁড়াতে বললে সে ব্যাগ রেখে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। অবশ্য সেই ব্যাগ থেকে প্রচুর পরিমাণে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। তবে সন্দেহ করা হচ্ছে bangladesh থেকে এই মাদক আনা হয়েছে। বিএসএফ এর তরফ থেকে মাদকের প্যাকেটগুলি পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, যদিও এখনো পর্যন্ত সেই অভিযুক্তকে আটক করা সম্ভব হয়নি। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।